ভাই, আমার সাদা মনে একটা প্রশ্ন আছে, কমু?
হ ভাই ক।
তুই আমারে বেশি ভালোবাস না তোর ভাবি রে?
কে ভাই তুমি আবার কোশ্চেন করতে চাও কে? আমি তো তোমাকে দুজনের ভালো পাই।
বোকা চোদা, তুই বাংলা ভাষা বুঝস না। তুই আমারে বেশি ভালোবাস না তোর ভাবি রে? ধর তোর ভাবি গেল গোয়া, আমি গেলাম দিল্লি, তুই কার হাতে যাবি?
ভাবির হাতে যাম।
ও বুঝছি, তার মানে তুমি তোমার ভাবিরে বেশি ভালোবাও।
না রে ভাই, গোয়াতে ভালো ভালো মাল আছে, এই জন্য ভাবির নাকি যাম।
তো ধর আমি গেলাম গোয়া আর তোর ভাবি গেল দিল্লি, তাহলে কোনে যাবি?
কে ভাই আমি দিল্লি যামু।
মানে তুই তোর ভাবিরে বেশি ভালোবাস না?
ভাই গোয়াতে সব দেখে নিছি, মানে মাল, তাই দিল্লি যাম।
তোর সব কথাই বুঝলাম, আয় অল্প ভূগোলে।
পাগল যে কে নিয়ে ডাকছে, মাইরে দিব নি। কে নিয়ে ডাকছ ভাই?
ভূগোলে আয়, কথা আছে।